তিনে আছে এক্স সমান a plus 1 by a এবং ওয়াই সমান a minus 1 by a, তাহলে x to the power 4 minus 2 x square y square plus y to the power 4 এর মান কত হবে? এক্স সমান a plus 1 by a O Y সমান a minus 1 by a, এটা আছে। তাহলে এখানে আছে দেখো, আমাকে বের করতে হবে x to the power 4 minus 2 x square y square plus y to the power 4 এর মান বের করতে হবে। তাহলে এই যদি আমরা সরল করি এই রাশিমালাটিকে, তাহলে আলটিমেটলি পাবো x square minus y square তার হোল স্কোয়ার পাবো। সেই জন্য আমাকে আগের থেকে এক্স স্কোয়ারের মান বের করে ফেলতে হবে, এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান বের করে রাখতে হবে। তাহলে এখান থেকে স্টার্ট করব, x square minus y square সমান এক্সের মান a plus 1 by a তার হোল স্কোয়ার আর ওয়াইয়ের মান a minus 1 by a তার হোল স্কোয়ার। এখন দেখো, এখন আমরা জানি ফোর এবি সূত্র a plus b whole square minus a minus b whole square, এটা আছে ফোর এবি সূত্র। তো এখানে a plus b whole square minus a minus b whole square, যেখানে এ সমান এ আর বি সমান 1 বাই এ, তাহলে এটা আমরা ফোর এবি বলতে পারি, যেখানে এ সমান এ বলবো এবং বি এর জায়গাতে 1 বাই এ লিখবো, কেটে দিলে পেলাম 4। তাহলে এর মান 4 পেয়েছি, এবার এর মান বের করা যাবে। তাহলে x to the power 4 minus 2 x square y square plus y to the power 4। তো এই রাশিমালাটিকে আমরা পূর্ণ বর্গাকারে সাজাবো, তার জন্য আমাদের প্রয়োজন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র জানা। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2 a b plus b square. তাহলে এই ফর্মে এই রাশিমালাটিকে লেখা যাবে a square minus 2 a b plus b square, যেখানে দেখো এ স্কোয়ার যেখানে x to the power 4 আছে, তাহলে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখবো, আর বি স্কোয়ারের জায়গাতে y to the power 4 আছে, তাহলে ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার লিখবো। আর তাহলে a for x square and b for y square, তাহলে কী পেলাম? তাহলে পেলাম a square minus 2 a b plus b square, a square minus 2 a b plus b square, এটা মানে a minus b whole square. তাহলে এখানেও তাই a minus b whole square লিখবো, যেখানে এ সমান এক্স স্কোয়ার আর বি সমান হবে ওয়াই স্কোয়ার। এখন x square minus y square এর মান আমরা অলরেডি আগে বের করে ফেলেছি, এটা 4, তাহলে এখানে 4 বসিয়ে দেবো।
4 হোল স্কোয়ার সমান 4 4 16। এখানে অবশ্যই লিখতে ভুলবো না যে যেহেতু x square minus y square এটা সমান 4, এটা যেহেতু চিহ্ন। তাহলে কি পেলাম? তাহলে পেলাম অতএব x to the power 4 minus 2x square y square plus y to the power 4 এর মান হলো 16।